বউয়ের সাথে গালাগালি করেন? বকাঝকা করেন? এ ভাই, বকাঝকা কেমনে না করেন? আমিও তো আমার বউরে বকাঝকা করি। হালকা পাতলা বকাঝকা, শাসন, এটা তো স্বামী স্ত্রী হতেই পারে। ও টুকটাক হয়। মুখ খারাপ করেন না, গায়ে হাত তোলেন? মানে সেটা কি স্বামী স্ত্রী সুলভ রসিকতা থেকে? আহামরি কিছু তো না। মানে এটার কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়, উনি বাবার বাড়ি চলে যান, এরকম খারাপ কিছু হয়? কিন্তু সেটাও করবেন না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই। অতএব সেটার উপর আমল করবেন তো ইনশাআল্লাহ। আপনার ঘটনা আপনার স্ত্রী কিন্তু জেনে যাবে আজকের পরে। অতএব এলাকার মুরব্বীরা, বিশেষ করে চাচাজি, আপনি একটু খেয়াল রাখেন যুবকের দিকে। আপনি আমার চাচাজির সাথে এসে দেখা করবেন, ঠিক আছে? আপনি যদি আপনার প্রতিজ্ঞার উপরে টিকে থাকতে পারেন, আমার তরফ থেকে চাচাজির মাধ্যমে আপনার জন্য একটা বিশেষ পুরস্কার আসবে ঢাকা থেকে ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইকে কবুল করুন, বলুন আমিন। তাকে আরো সৎ থাকার তৌফিক দান করুন। বাবাজি, আমার দিকে একটু তাকান। আপনার ছেলে বিয়েতে কোনো যৌতুক নেয় নাই? যৌতুক ছাড়া বিয়ে এদেশে হয়, কিন্তু খুব কম হয়। তো আপনারা আর্থিক অবস্থা খুব ভালো, সেজন্য যৌতুক নেন নাই?
না, এই জন্য না, আমার প্রতিজ্ঞা আছে যে আমি নিজেও নিই নেই, তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে, একটা মেয়ে, যৌতুক নেবও না, দিবও না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আমাদের চাচাজি বলছেন উনি নিজে যৌতুক নেন নাই, যৌতুক নেবেনও না, দিবেনও না, এবং ওনার ছেলেদেরকে কোনো ছেলে বিয়েতে তিনি যৌতুক দেন নাই। আল্লাহ তাআলা এরকম চাচার মতো চাচা দিয়ে আমাদের সমাজটাকে ভরে দেন, এবং এই যুবকের মতো যুবক, বরং তাকেও আরো ভালো আদর্শের উপরে প্রতিষ্ঠিত হওয়ার মতো যুবক দিয়ে আমাদের সমাজকে ভরে দেন। মাশাআল্লাহ। বাবাজি, আপনি একটু সামনে আসেন, আপনাকে আমি একটু পুরস্কৃত করব। আর ভাই, কি করেন আপনি?
আমি বাড়িতে আছি এখন, একটা জব করতাম।
আচ্ছা, তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে এখন থেকে সুন্দর ব্যবহার করবেন এবং সুন্দর আচরণ করবেন। আগে থেকেও করেন আপনি মাশাআল্লাহ, কিন্তু মনোমালিন্য হতে পারে, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তার কোনো স্ত্রীর গায়ে তিনি কখনো হাত তোলেন নাই, এবং মুখ খারাপ করা তো জায়েজই নাই। হ্যাঁ, ধমক, বকাঝকা, শাসন সেটা তো হতেই পারে, শরিয়ার গণ্ডির মধ্যে থেকে অবশ্যই সেটা হতে পারে। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন। চলে আসুন বাবাজি, আপনাকে দেওয়ার মতো পুরস্কার আমার কাছে নাই, এগুলো যুবক ছেলেদের বই। আপনি